হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নরসিংদীতে।
আর এখন আমরা যাচ্ছি হচ্ছে কিশোরগঞ্জে। ও হচ্ছে সুফিয়ান ব্লগ, আমি আছি স্বপ্নিল ব্লগ, আর ও হচ্ছে ইমরান টিমরান। তো তিনজন ভাই ব্রাদার মিলে যাচ্ছি হচ্ছে ইউনিক ফরএভার ব্র্যান্ডে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ইউনিকের শোরুমে। এটা হচ্ছে কিশোরগঞ্জে, কিশোরগঞ্জের মেগা আউটলেটে চলে আসছি। আর মেগা আউটলেট কিন্তু বিশাল বড়, ঠিক আছে? আমার কাছে মনে হয় বাংলাদেশের one of the biggest outlet হচ্ছে এই কিশোরগঞ্জের এই মেগা আউটলেটটি। তো প্রথমেই আমি জেনে নেব হচ্ছে এখানে আসার লোকেশনটা। ভাইয়া কেমন আছেন?
ভালো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনাদের এই আউটলেটে আসার লোকেশনটা একটু বলেন।
আমাদের আউটলেটের লোকেশনটা হচ্ছে কিশোরগঞ্জ রথখোলা Eshakha রোড, নূর মসজিদের পাশেই।
আচ্ছা, তো এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন।
জি,
এখানে ব্লেজার আছে, আমার মতো পরার কোটি আছে, আপনার পাঞ্জাবি আছে, প্যান্ট আছে, সব ধরনের, এবং উইন্টার আইটেমও কিন্তু আছে। তো
মানে ম্যানস আইটেম, লেডিস আইটেম দুইটাই আছে ওভারঅল।
মেন্সের সকল আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, সকল আইটেম আছে।
আচ্ছা, তো বেশি কথা বাড়াবো না, আমি আপনাদেরকে এই আউটলেটের ছোট ছোট কিছু সিকোয়েন্স দেখাবো যেখানে সব ধরনের আইটেম আমি দেখাবো। যেহেতু এখন উইন্টারের সময়, প্রথমে আমি শুরু করতে চাচ্ছি হচ্ছে উইন্টারের কালেকশন দিয়ে। আমি প্রথমেই দেখাবো হচ্ছে ইম্পোর্টেড, যেগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা সোয়েটার। খুব প্রিমিয়াম পশ টাইপের কিন্তু এই সোয়েটারগুলো আপনারা ইউনিক ফরএভারে পেয়ে যাবেন। অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন, যেগুলো হচ্ছে আপনারা কোথাও আপনারা কিন্তু এই ধরনের কালেকশন সহজে পাবেন না, কারণ হচ্ছে এগুলো হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্ট করা, ঠিক আছে? আর প্রিমিয়ামনেসের দিক দিয়ে কিন্তু সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে হচ্ছে ইউনিক ফরএভার। দেখেন কালেকশনগুলো দেখেন, আর ফ্যাব্রিক্স অসাম ফ্যাব্রিক্স, ঠিক আছে? এই ধরনের ফ্যাব্রিক্সের প্রিমিয়াম পশ কালেকশন কিন্তু আপনারা শুধুমাত্র পাবেন হচ্ছে ইউনিক ফরএভারে। আর প্রাইস রেঞ্জটা কিন্তু খুবই রিজনেবল থাকবে এই ধরনের কালেকশনগুলোর। তাছাড়া যদি আমি দেখাই, এখানে কিন্তু হুডিস আছে। হুডিসের মধ্যে দেখেন কত প্রিমিয়াম লেভেলের এমব্রয়ডারি করা, ঠিক আছে? খুব চমৎকার চমৎকার কিন্তু হুডিগুলো পেয়ে যাবেন। আর প্রত্যেকটার কিন্তু কালার আছে, ঠিক আছে? যেমন হচ্ছে প্রত্যেকটা ডিজাইনের কিন্তু দুইটা তিনটা করে কালার পেয়ে যাবেন।
দেন হচ্ছে এখানকার একটা হুডি দেখাই, এই যে দেখেন ইয়েলো কালারের মধ্যে খুব চমৎকার একটা হুডি। এগুলো কিন্তু সব হচ্ছে নাইস নাইস ইম্পোর্টেড কালেকশন, আর সবই কিন্তু চাইনিজ ফ্যাব্রিক্সের মধ্যে হবে, খুবই প্রিমিয়াম লেভেলের কালেকশন হবে। এই যে দেখেন এই হুডিটা দেখেন, খুবই প্রিমিয়াম হুডি। দেন হচ্ছে এই কালেকশনটা দেখেন, খুব চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু আপনারা ইউনিক ফরএভারে পেয়ে যাবেন, ঠিক আছে। ইউনিক ফরএভারের প্রিমিয়াম কালেকশনগুলোই জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ভেলভেট ফ্যাব্রিক্সের মধ্যে, এটা হচ্ছে আপনার one kind of leather fabrics, suede leather বলে না, সোয়েট লেদার ফ্যাব্রিক্সের মধ্যে হবে। এগুলো হচ্ছে একেবারে নিউ অ্যারাইভেল উইন্টারের কালেকশন। তাছাড়া যদি আমি এখান থেকে জ্যাকেট দেখাই, আপনারা কিন্তু সিম্পলের মধ্যে যারা জ্যাকেট পছন্দ করেন, যারা হচ্ছে বাইক টাইক রাইড করেন, তাদের জন্য বেস্ট বেস্ট কিছু জ্যাকেট আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব চমৎকার। আর এগুলোর প্রাইস আমি বলছি না, প্রাইস জানার জন্য আপনারা ওনাদের হোয়াটসঅ্যাপে এবং ইমোতে নক দিতে পারেন, সেখান থেকে আপনারা প্রাইস জানতে পারবেন। এখানে যদি দেখাই, এখানে কিন্তু অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কিছু সোয়েট শার্ট আছে, দেখেন কত প্রিমিয়াম। জিপারটা দেখেন, খুবই প্রিমিয়াম জিপার। দেন হচ্ছে এই রেড কালারটা দেখেন, অস্থির অস্থির কালেকশনগুলো কিন্তু আপনারা ইউনিকে পেয়ে যাচ্ছেন। তারপরে যদি আমি একটু দেখাই ডিজাইনের মধ্যে, এই যে কি চান আপনারা, ডিজাইন আছে, ডিজাইন ছাড়া আছে, ঠিক আছে, কালার আছে। দেন হচ্ছে এই কালারটা দেখেন, খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কালার আছে। এত কালেকশন দেখানো সম্ভব না, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি যে ওনাদের এখানে কি কি পাওয়া যায়। আর প্রিমিয়ামনেসের কিন্তু কোনো কমতি নেই ইউনিকে। দেখছেন কালেকশনগুলো দেখেন, খুবই প্রিমিয়াম, আর সবই হচ্ছে চাইনিজ ফ্যাব্রিক্সের মধ্যে হবে, সব চাইনিজ ফ্যাব্রিক্সের মধ্যে হবে। বিশেষ করে আমি যদি এই ফ্যাব্রিক্সটা দেখাই, দেখেন কত জোস প্রিমিয়াম একটা ফ্যাব্রিক্স। এগুলো কিন্তু সবগুলো কিন্তু থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে, থাইল্যান্ডের ইম্পোর্টেড কালেকশন, প্রচুর ইম্পোর্টেড কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু এই সচরাচর যেই ধরনের ওই যে লোকাল কোয়ালিটি না, এগুলো হচ্ছে একেবারে সর্বোচ্চ লেভেলের কোয়ালিটি। আপনারা যখন ইউনিক থেকে একবার কেনাকাটা করবেন, আপনারা অবশ্যই ইউনিক সম্পর্কে বুঝতে পারবেন যে ওনারা কোন ধরনের কালেকশনগুলো আসলে সেল করে, ঠিক আছে। উইন্টারের এত এত কালেকশন আছে, আমি আসলে যদি 1.5-2 ঘন্টাও ভিডিও করি ওনাদের কালেকশনগুলো দেখিয়ে শেষ করতে পারবো না, ঠিক আছে। হিউজ কালেকশন আছে উইন্টারের। দেন হচ্ছে এই যে দেখেন, এগুলো হচ্ছে ফুল স্লিভ সোয়েট শার্ট, এগুলো কিন্তু খুব চমৎকার চমৎকার প্রিমিয়াম লেভেলের সোয়েট শার্ট, প্রচুর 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 অভাব নেই, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের দেখিয়ে যাচ্ছি, এই যে দেখেন স্টেপের মধ্যে এটাও কিন্তু খুব চমৎকার। এতক্ষণ যাবত আমি উইন্টারের কালেকশন দেখিয়েছি, এখন দেখাবো হচ্ছে ওয়েডিং প্লাস পার্টি কালেকশন। দেখেন ইউনিকের, আমি একটা কথা বলতে চাই যে ইউনিকের চাইতে ডিফারেন্ট এবং আলাদা কোটি এবং পাঞ্জাবি আপনি পুরো বাংলাদেশ ঘুরে কোথাও থেকে পাবেন না, এতটুকু আমি ইনশিওর করতে চাই। কারণ আমি একজন ইউটিউবার, আমি প্রচুর ব্লগ করি, আমি পুরো দেশের যে যত ধরনের ব্র্যান্ডের পোশাক আছে সব ধরনের ব্লগই কিন্তু আমি করি, কিন্তু ইউনিকের মতো পোশাক, ইউনিকের মতো কোটি, ইউনিকের মতো পাঞ্জাবি আমি কোথাও দেখি নাই আমার জানা মতে।
কি এখানকার কালেকশনগুলো কিন্তু খুবই পশ হয়ে থাকে এবং একেবারে ডিফারেন্ট হয়ে থাকে, ঠিক আছে? যেহেতু নামটা ইউনিক আর পোশাকগুলোও কিন্তু ইউনিক, ঠিক আছে, একদম আলাদা ডিফারেন্ট। আমি নিজেও একটা ওয়্যার করে আছি এখানকার পোশাক। আমি জাস্ট আপনাদেরকে কোটিগুলো দেখাই, সিকোয়েন্সের কাজ করা, দেখেন সিকোয়েন্সের কত সুন্দর কাজ করা, খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোটি। এই যে দেখছেন, খুব চমৎকার চমৎকার কিন্তু কালেকশন আছে, হিউজ কালেকশন আছে। আমি এত কালেকশন দেখালে পুরো ভিডিও হয়ে যাবে বিশাল বড়। এখানে কিন্তু আপনারা মাফলার পেয়ে যাবেন, উইন্টারের জন্য খুব প্রিমিয়াম লেভেলের মাফলার আছে, যেগুলো হচ্ছে সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্ট করা মাফলার পেয়ে যাবেন। এবং চলে আসছি হচ্ছে পাঞ্জাবির সেকশনে। দেখেন এই ছোট ছোট এগুলো কিন্তু প্রিন্ট নাই, এগুলো কিন্তু এমব্রয়ডারি করা। কত প্রিমিয়াম লেভেলের ইউনিকের প্রিমিয়াম কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ইউনিক শোরুমে। তারপরে হচ্ছে এই যে এটা দেখেন, এটা কিন্তু অল ওভার কাজ করা আছে। দেন হচ্ছে বাটন কোয়ালিটি দেখেন, হ্যাঁ, খুবই প্রিমিয়াম লেভেলের বাটন কোয়ালিটি। তারপরে আমি এটা দেখাই, এটা হচ্ছে যে সিকোয়েন্সের কাজ করা এবং স্ন্যাপ বাটন দেওয়া আছে। তাছাড়া যদি এখান থেকে আমি কিছু প্রিমিয়াম কোটি দেখাই আপনাদের, দেখেন কত সুন্দর জ্যাকওয়ার্ড ফেব্রিক্সের মধ্যে কাজ করা, খুব প্রিমিয়াম লেভেলের কাজ করা আছে। দেন হচ্ছে এইটা দেখেন, এই সকল কোটি আপনি যে কোনো ধরনের পার্টিতে তারপরে অনুষ্ঠানে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এই যে দেখেন হোয়াইটটা দেখেন কত প্রিমিয়াম। আপনি একটা ব্ল্যাক পাঞ্জাবি অথবা হোয়াইট পাঞ্জাবির সাথে পরলে খুবই কিন্তু মানাবে। হিউজ কালেকশন আছে, অনেকগুলো কালেকশন আছে। এখান থেকে আমি দুই একটা দেখাই। এই যে দেখেন প্রিন্টের কোটি, অনেক প্রিমিয়াম ইউনিকের প্রিমিয়াম কালেকশন। তারপরে হচ্ছে এই যে দেখেন এটাও কিন্তু অনেক প্রিমিয়াম, ঠিক আছে। সব ধরনের কালেকশনগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি। এখানে কিন্তু আপনারা সেট পেয়ে যাবেন, কোটি প্লাস পাঞ্জাবির সেট পেয়ে যাবেন। কত প্রিমিয়াম দেখতে, আপনি এটা কিন্তু যে কোনো পার্টিতে প্রোগ্রামে চাইলে বিয়েও করতে পারবেন, ঠিক আছে, এতটা প্রিমিয়াম। এই যে এখান থেকে দেখেন এই হচ্ছে আরেকটা সেট, তারপরে এখানে একটা সেট আছে। সেট কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি কাস্টমাইজ করতে পারবেন। এই যে একটা দেখেন কত প্রিমিয়াম। এই কালেকশনগুলো কিন্তু আপনার সারা বাংলাদেশ মার্কেট ঘুরেও কিন্তু দুই একটা শোরুমে পাবেন না, এত প্রিমিয়াম এবং এতটা ইউনিক। ভাই এতক্ষণ যাবত অনেক কালেকশন দেখিয়েছি, আমি কোটি দেখিয়েছি, পাঞ্জাবি দেখিয়েছি। এখানে কিছু হোয়াইট পাঞ্জাবি আছে, যারা হচ্ছে হোয়াইট পাঞ্জাবি পছন্দ করেন তাদের জন্য হিউজ পরিমাণ কালেকশন রেখেছে ইউনিক। ইউনিকের কাছে কিন্তু অনেক অপশনস আছে। ওনাদের এই শোরুমটা কিন্তু অলমোস্ট 4000 প্লাস স্কোয়ার ফিট, ঠিক আছে। 4000 প্লাস স্কোয়ার ফিটের এই শোরুমে আপনি কি চান সব আছে। কত টাইপসের পাঞ্জাবি লাগবে, এমব্রয়ডারি, এমব্রয়ডারি ছাড়া, হোয়াইট, ব্ল্যাক, ঠিক আছে, সব কালারই অ্যাভেলেবেল আছে। আপনি জাস্ট আসবেন, নিবেন, না আসতে পারলে কুরিয়ারে নিতে পারবেন, ঠিক আছে। দেখেন কত প্রিমিয়াম লেভেলের কাজ করা এই ইউনিকের পাঞ্জাবিগুলো, খুব চমৎকার চমৎকার। আমি জাস্ট এক একটা রো থেকে একটা করে পাঞ্জাবি দেখাচ্ছি, এক একটা রোতে না হলেও 200-150 পাঞ্জাবি আছে, ঠিক আছে। হিউজ পরিমাণ পাঞ্জাবির কালেকশন আছে। এখানেও কিন্তু পাঞ্জাবির কালেকশন আছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে, এত পাঞ্জাবি দেখানো পসিবল না, আমি তাও দিয়ে একটা দেখিয়ে দিচ্ছি। এত এত ভেরিয়েশন আপনি কিন্তু না কিনে যেতে পারবেন না ইউনিক থেকে। দেখেন ইউনিকে এত পরিমাণ পাঞ্জাবি আছে, যেমন এইটা দেখাই, এটাও কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, অনেক প্রিমিয়াম লেভেলের একটা পাঞ্জাবি। আচ্ছা, তো এতক্ষণ যাবত আমরা মেন্সের কোটি দেখেছি, পাঞ্জাবি দেখেছি, উইন্টারের আইটেম দেখেছি। তো এখন দরকার হচ্ছে প্যান্ট। প্যান্টও কিন্তু আছে, প্যান্ট, জগার্স সব আছে। আমি আপনাদেরকে দুই একটা প্যান্ট যদি দেখাই, এগুলো সম্পূর্ণ একেবারে চায়না থেকে ইম্পোর্ট করা, একেবারে অরিজিনাল প্রোডাক্ট, ঠিক আছে? চায়না থেকে ইম্পোর্ট করা প্যান্টগুলো আপনারা কিন্তু ইউনিকে পাবেন। এত সুন্দর সুন্দর প্যান্ট আমি আপনাদেরকে দেখাই, এগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ কালেকশন, খুবই এক্সক্লুসিভ কালেকশনগুলো আপনারা কিন্তু ইউনিকে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমি যদি দেখাই, হাজারো প্যান্টের কালেকশন আছে, আপনার যেই প্যান্ট পছন্দ আপনি নিতে পারবেন। এখানে যদি আমি দু একটা জগার্সের কালেকশন দেখা দেই, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম লেভেলের, ঠিক আছে? সম্পূর্ণ ইম্পোর্টেড আইটেম, চায়না থেকে ইম্পোর্ট করা, কোটা থাইল্যান্ড থেকে, ইন্দোনেশিয়া থেকে প্রচুর প্রচুর ইম্পোর্টেড মোবাইল প্যান্ট আছে। এগুলো সব ইম্পোর্টেড কালেকশন, ঠিক আছে? এগুলো কিন্তু একটাও লোকাল না। আমি আরেকটা কালার দেখিয়ে দিই মোবাইল প্যান্টের, এ হচ্ছে আরেকটা কালেকশন, ঠিক আছে? তাছাড়া কিন্তু জগার্স আছে, মোবাইল প্যান্ট আছে। তাছাড়া এখানে যদি আমি দেখাই, আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে আমি দেখাবো ব্লেজার দেখাবো, টাইটা দেখিয়ে দিলাম, টাই কিন্তু ওনাদের কাছে আছে। তাছাড়া কিন্তু এখানে যদি দেখাই, এখানে কিন্তু বেল্ট আছে, হিউজ পরিমাণ অরিজিনাল লেদারের বেল্টও পেয়ে যাবেন ইউনিকে। এই মুহূর্তে কিন্তু আমি ইউনিকের একজন সম্মানিত কাস্টমারকে পেয়ে গেলাম। ভাইয়া, আপনি কি ইউনিক থেকে সবসময় কেনাকাটা করেন?
না, আমি কিশোরগঞ্জ আজকেই প্রথম আসছি, যে আপনাদের আউটডোরটা দেখেই ভিতরে ঢুকলাম।
আচ্ছা আচ্ছা,
তো এখানকার সার্ভিস এবং পোশাক কালেকশন খুবই ভালো। তো কিশোরগঞ্জে নতুন হয়েছে, তা আপনারা যারা আসতে চান খুব জলদি তাড়াতাড়ি চলে আসেন, যে এখানে একটা অফার চলতেছে 50% 60%, সেই অফারের প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন।
আচ্ছা, আরেকটা জিনিস আমি বলি, যেটা হচ্ছে এখানে তো আশেপাশে আপনি অনেক বড় বড় শোরুম দেখেছেন, নামি দামি অনেক ব্র্যান্ডের শোরুম আছে, আপনি ইউনিকেই কেন আসলেন?
জি, এদের এই যে কালেকশনগুলো, যেগুলো বিশেষ করে পাঞ্জাবি বা এই বিভিন্ন স্যুট টুট দেখলাম, যে এটা মনে হলো যে এটা আনকমন, যে মার্কেটে যে ইউনিক লেগেছে।
আচ্ছা আচ্ছা, একটু ইউনিক লেগেছে বলেই আপনি আসেন। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, অবশ্যই কেনাকাটা করবেন।
জি, ধন্যবাদ আপনাদের সার্ভিস দেওয়ার জন্য। নেক্সট আবার আসবো।
আচ্ছা, প্যান্টের প্রচুর কালেকশন দেখিয়েছি, বেল্ট দেখিয়েছি, টাই দেখিয়েছি, এখন চলে আসছি হচ্ছে শার্টের মধ্যে। আপনারা কিন্তু প্রচুর পরিমাণে ফর্মাল শার্ট পেয়ে যাবেন ইউনিকের কাছ থেকে, আর অনেক প্রিমিয়াম পশ লেভেলের ফর্মাল ক্যাজুয়াল শার্ট পেয়ে যাবেন। চেক আছে, প্রিন্ট আছে, কোনটা চান আপনি সব ধরনেরই কিন্তু আপনি শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই প্রিমিয়াম এবং এই যে ইউনিকের ব্র্যান্ডিং করা আছে। আমি আরেকটা ফর্মাল ব্ল্যাক দেখাই, খুবই গ্লজি এবং পার্টি টাইপের একটা ফর্মাল শার্ট। সব ধরনের কালার কিন্তু আপনারা ইউনিকে পেয়ে যাবেন। এই যে অল ওভার প্রিন্টের শার্টও কিন্তু অ্যাভেলেবেল আছে। হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি শার্ট এত এত দেখাতে পারবো না, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। এখানে আরও দিয়ে একটা শার্ট দেখিয়ে দিই। এই যে দেখেন, খুবই প্রিমিয়াম লেভেলের প্রিন্টের শার্টগুলো আপনারা পাবেন ইউনিক থেকে। খুব চমৎকার চমৎকার শার্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে আরেকটা চেক শার্ট, এখানে আরেকটা চেক শার্ট, খুব চমৎকার চমৎকার শার্ট অ্যাভেলেবেল আছে। এছাড়া যদি আমি আপনাদেরকে এখন দেখাবো হচ্ছে শার্টের পালা শেষ, আমি শার্ট আর দেখাবো না, এখন দেখাবো হচ্ছে কিছু ব্লেজার, ঠিক আছে? আপনি ওনাদের কাছ থেকে কিন্তু কোটি পাশাপাশি কিন্তু ব্লেজারও পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম লেভেলের ব্লেজার, ইম্পোর্টেড আইটেম, ঠিক আছে? ইম্পোর্ট করা ব্লেজার, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এগুলোর ফ্যাব্রিক্স এবং স্টিচিং এগুলো কিন্তু সবই কিন্তু আলাদা, ঠিক আছে? দেখেন কত প্রিমিয়াম লাগতেছে, ইউনিকের ব্র্যান্ডিং করা আছে। ইউনিকের প্রচুর প্রচুর ব্লেজার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর আপনার এখানে কিন্তু সব ফর্মাল কালারগুলো আছে, ঠিক আছে? যেমন ধরেন এটা light ash colour, ash colour, blue colour, যেগুলো হচ্ছে অফিসিয়ালি ক্যাজুয়ালি আপনারা পরতে পারবেন কোনো পার্টিতে, অফিসে, ঠিক আছে? যে কোনো ধরনের ওকেশনে কিন্তু আপনারা এই ধরনের ব্লেজারগুলো পরতে পারবেন। এই যে ব্ল্যাক ব্লেজার, খুব চমৎকার চমৎকার ব্লেজার আছে। এখান থেকে যদি দেখাই, এখানে হচ্ছে আপনার চেকের মধ্যে ব্লেজার, খুব সুন্দর সুন্দর ব্লেজারগুলো আপনারা পাচ্ছেন, ব্লু ব্লেজার, ঠিক আছে? আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন, প্রাইসটা যেহেতু আমি বলতেছি না। তাছাড়া কিন্তু এখানে আপনারা হাফ শার্টও পাবেন, হাফ শার্টও অ্যাভেলেবেল আছে ইউনিকের। তো এখন আমি আপনাদেরকে লেডিস কালেকশন দেখাবো। লেডিস কালেকশনের মধ্যে অনেক কালেকশন রয়েছে। আমি শুরু করতে চাচ্ছি হচ্ছে উইন্টার কালেকশন দিয়ে। যেমন ধরেন এখানে কিন্তু ডেনিম জ্যাকেট পেয়ে যাবেন, লেডিস ডেনিম জ্যাকেট খুবই রিজনেবল প্রাইসে পাবেন। আমি আরও দুই একটা ডেনিম জ্যাকেট দেখিয়ে দিই, এগুলোর সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই একটা ডেনিম জ্যাকেট ব্যাক সাইডেও কিন্তু আপনার কাজ করা আছে। এছাড়া কিন্তু আরও কিছু স্টাইলিশ ডেনিম জ্যাকেট দেখাচ্ছি, ব্যাক সাইডে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, খুব চমৎকার চমৎকার ডেনিম পেয়ে যাবেন। তাছাড়া হচ্ছে এই জ্যাকেটটা দেখতে পারেন, খুব সুন্দর সুন্দর নিউ অ্যারাইভেল 2025 সালের আপডেট কালেকশন এগুলো। তাছাড়া এই যে এই একটা হুডি দেখতে পারেন, খুবই স্টাইলিশ একটা হুডি, খুব রিজনেবল প্রাইসে পাবেন। তারপরে হচ্ছে এই একটা হুডি দেখতে পারেন, এটাও খুব সুন্দর। হ্যাঁ, সব দেখাতে পারবো না কারণ অনেক সময় লেগে যাবে। এখন দেখাবো হচ্ছে কিছু থ্রি পিসের কালেকশন। হ্যাঁ, এই যে এখানে কিন্তু আপনারা থ্রি পিস পেয়ে যাবেন, লেডিসদের জন্য থ্রি পিস, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন আছে, একেবারে রিজনেবল প্রাইসে আনকমন কালেকশনগুলো, ইউনিকের প্রিমিয়াম কালেকশনগুলো পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এখানে প্যান্ট, জগার্স, লেগিংস সবকিছুই আছে। আজকে আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না, এই ইউনিকের ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আপনারা অবশ্যই অবশ্যই ইউনিকের এই কিশোরগঞ্জ শোরুমে চলে আসবেন। এখানে হয় আসতে পারেন অথবা আপনারা কুরিয়ারের মাধ্যমে ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।